নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে ম্যাডামের লাইভটা হয়েছে, আনফর্চুনেট আমি ঠিকভাবে দেখতে পারিনি, কারণ ওই সময় আমার বাড়িতে গেস্ট এসে গেছিলো, তো সেই জন্য আমি লাইভটা দেখতে পারিনি। আর সকালবেলা উঠে এখনও দেখে ওঠার সময় হয়নি। তবে লাইভটা আমি চালিয়ে রেখেছিলাম, চালিয়ে রেখে কাজ করছিলাম। তো দেখবে কনসেন্ট্রেটটা ঠিকমতো ভাবে একভাবে বসে না দেখলে না ঠিক বোঝা যায় না। মাঝখানে মাঝখানে খাপছাড়া খাপছাড়া করে একটু আধটু দেখেছি। আসল মধ্যে আমি কিছু বুঝতে পারিনি, কারণ আমি দেখিনি সেইভাবে। কথা বলছিল কারোর সাথে কিছু না কিছু, এইসব পর্যন্ত দেখেছি, আর বিশেষ কিছু দেখা হয়নি। তবে হ্যাঁ, জানি, অনেকটা কিছুই জানি। তো এটুকু শুনলাম বা দেখলাম, কোনো একজনা কমিউনিটি পোস্ট, সেখানে বলা হয়েছে যে এই যে নোংরা দুশ্চরিত্রা যে মেয়েটা, ওকে আরও উৎসাহিত করছে, তুই একটা না 10টা প্রেম কর, বা স্বামী বাচ্চা ছেড়ে এসে একটাকে ধরেছিস তো কি হয়েছে, একটা ছেড়ে গেছে তো কি হয়েছে, তুই আরও প্রেম প্রেম কর, ডেটিং কর, আরও কী কী হয় সব, ওই লিভিংয়ে থাক, আরও কী কী হয় জানি না আমি, ওইসব কর। এগুলো কারা বলছে? যারা একে, এই নোংরা মহিলাটাকে নিয়ে এতদিন ধরে সাপোর্ট করছে। আর কি ব্লেম দিচ্ছে কেউ কেউ, যে এই যে পরিণতি যেগুলো আমরা দেখতে পাচ্ছি বাড়িতে, সেগুলোর জন্য দায়ী একমাত্র ফোকলা। তো এই যেই ফোকলাকে রক, you R rock, সেই যে লেলো ছ্যাছারানি বুড়িটা, ওই লেলো ছ্যাছারানি বুড়িটা বলেছিল রক, উনি বুঝতে পারেনি, কচি নন তো, কচি নন বুড়ি আর কি, বুঝেছো? বুঝতে পারেনি যে চারটে বিয়ে করার, মানে তিনটে বিয়ে করার পর 4 নম্বর পরের বাড়ির বউ বাচ্চার মাকে ভাগিয়ে নিয়ে আসতে পারে, সে কতটা ভালো আর কতটা সুচরিত্রবান, এইটা তারা বুঝতে পারেনি। না, বুঝতে পেরেছে, আসল কথা নিজেদের পরিবারের সাথে ম্যাচ হয়ে যায় তো, ওই জন্য এই সেই আপ্লুতটা ওরা ধরে রাখতে পারেনি। সেগুলো তাদের ভিডিওর মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করে দিয়েছে সমর্থনভাবে, যে আমরা বাচ্চার, মানে বাচ্চার বাবা, এই দুশ্চরিত্রাটাকে আমরা সাপোর্ট করি। তুই যা করছিস, তুই ভীষণ উন্নতি করছিস, তুই রোজগার করছিস, তুই নিজের মতো থাক, কাউকে কৈফত দিতে হবে না, তুই নিজের মতো ফ্ল্যাটে থাক, যত খুশি লোক আসুক। এই গামলা আছে একটা, নিয়ে আসলে ভালো হতো। একটা গামলা পেলে এই গামলার মধ্যে খলবল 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 করে যে যা পারো এসে স্নান করে চলে যাও, অন্য কোথাও স্নান করতে হবে না। ওই গামলায় জল ভরা আছে, একদম পরিপূর্ণ গামলাতে জল ভরা আছে, সেই জলে তোমরা খলবল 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 করে যায় যে খুশি। এগুলো কারা বলছে? যে খুশি স্নান করে যাও, এটা কারা বলছে? এটা বলছে এই যে একে যারা সাপোর্ট করে, এর নোংরামি দেখেও এর পাশ থেকে কেউ সরবে না, এরকমই একটা কমেন্ট দেখলাম ম্যাডামের লাইভে, এরকম অনেকে কমেন্ট করছে। তো চলো, আমরা তো ভেবে নিলাম যে এই মহিলা একা নয় পৃথিবীতে, এরকম অনেক মহিলা আছে যারা এরকম গামলাতে খলবল খলবল করায়, বুঝেছো, মাছ নিয়ে, অনেক মাছ নিয়ে, একটা মাছ খলবল করে না, অনেক মাছ খলবল করে। সেই সমস্ত ভিউয়ার্সরা একদম প্রাউড ফিল করে বলতে এসছে এখানে ম্যাডামের লাইভে যে আমরা ওর সব কিছু নোংরামি জেনেও ওকে সাপোর্ট করি। হ্যাঁ, করবেই তো, করবেই তো। তো সাপোর্ট করলে সেরকম শুনতেও হবে। আর এটা সোশ্যাল মিডিয়া, আমরা জানি এরকম নোংরা মহিলা বহু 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 আছে, কিন্তু তারা এই সোশ্যাল মিডিয়ায় সেগুলোকে প্রমোট করে না যে একটা বাচ্চা ছেড়ে চলে আসার পর, একটা স্বামীর সংসার ছেড়ে চলে আসার পর, একটা পুরুষ নোংরা পুরুষের হাত ধরে থাকার পর, তাকেও ক্যাত করে লাথি মারার পর, তারপরে আবার 10টা পুরুষ নিয়ে ঘাটাঘাটি, চাটাচাটি, এইসব। তো এগুলো যারা সোশ্যাল মিডিয়ায় দেখবে তাদের জন্য কি কি বর্তাবে সেটা তো সময় বলবে, তাই না? তো এবার আমি আসি একটা ছোট্ট পয়েন্টে, যেটা আমার মনে হলো, মনে হচ্ছে, কারণ এই চোরটা, বউ চোরটা, এই বউ চোরটার সাথে আমাদের ম্যাডামের যে কথোপকথনটা হয়েছে অলমোস্ট 40 মিনিট, 35 থেকে 40 মিনিটের একটা কথোপকথন, বহু বহু কথা বলেছে ও। কি এই যে এই দুশ্চরিত্রা মেয়েটার মা 50 বছর বয়সেও এখনও ক্যামেরার সামনে ধেই ধেই করে নাচে, পারবে কেউ? পারবে এরকম 50 বছরে? আরে তুই দেখিসনি, তুই জানতিস না, না এখন মনে হচ্ছে ওর মা 50 বছরে নাচছে। হ্যাঁ, যারা ওয়াইটি খোলে তারা 50 কেন 60 বছরেও নাচে। সেটা তোর মা ঘরে বসে তোকে প্রেম করা শিখিয়েছে যেমন, বুঝতে পেরেছিস? ফোকলাকে বলছি, তোর মা ক্যামেরার সামনে না নাচলে কি হবে, তোর জীবনের সাথে খুব ভালো নেচেছে, বুঝতে পেরেছিস? কারণ তোকে যতবার তুই ভুল করেছিস সেই ভুলগুলো মুখ বুজে, কারণ তুই একটা মাত্র সন্তান, তারা মুখ বোঝা, কারণ জানে যে আমি যদি কিছু করি, আমি যাই করি না কেন আমার বাবা মা আমাকে মেনে নেবেই। এটা বাবা মায়ের অসহায়তাটাকে তুই ব্যাডলি কাজে লাগিয়েছিস, বুঝতে পেরেছিস? তা অতএব তোর এই কুকর্মের জন্য তোর বাবা মাকে কথা তো শুনতেই হবে, শুনতেই হবে। আচ্ছা, তুই কি বলছিস যে তুই রেখেছিলিস, একবার বলছিস ওর ভিক্ষে মায়ের কাছে রেখেছি, আবার বলছিস তোদের বাড়িতে অনেকগুলো ঘর। বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। ওরে বাবা, তোকে বোঝার চেষ্টা করবে ম্যাডাম, <laughs> হাসি লাগছিল না জানিস তো, হাসি হাসি লাগছিল। বোঝার চেষ্টা করুন, নিজেকে খুব মানে নিজের মধ্যে বিশাল জ্ঞান আছে এমন একটা ভাবিস না, ওই জন্য সবসময় বলিস যে ওরা এটা ড্রিঙ্ক, তারপরে আরও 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 কী কী সব যে বলিস, বলাগার, ড্রিঙ্ক, তারপরে গ্রুপ, ওরে বাপরে বাপ, ও বোঝা যায় তুই কী পড়াশোনা করেছিস আর কী তোর এডুকেশন লেভেল বোঝা যায়। তুই এখানে যতই ওই দু একটা চলতি ইংলিশের ওয়ার্ড, তাও আবার ভুলভাল, তাও আবার প্রোনাউন্সিয়েশনগুলো উল্টোপাল্টা করে বলে বোঝাতে চাস যে তুই বিশাল শিক্ষিত। চল, তোকে তোর মুখে না ছেঁড়া জুতোর চপ্পল মেরে চাপাং চাপাং করে তোর সিধা করে দেওয়া উচিত। ওই যে বলছিস না যে মার খেয়েছিস, জানি না এর কতটা সত্যতা আছে বন্ধুরা, কারণ আমার মনে হচ্ছে, জানো বন্ধুরা, আমার কি মনে হচ্ছে, এটা পুরোটাই নাটক। কিছুটা সত্যি হলেও পুরোটা নাটক, কিছুটা সত্যি হলেও পুরোটা নাটক। এই নাটকটা রূপান্তরিত করেছে, কারণ এই ফোকলার কথাবার্তা দেখেই বুঝেছি, যখন এই ম্যাডামের সাথে কথা বলছে, ও প্ল্যান করছে ম্যাডামের সাথে, এটা গোপনে গোপনে থাকবে, তাহলে আমরা এমনি এমনি করবো, এটা গোপনে গোপনে থাকবে, তাহলে আমরা এমনি এমনি করবো, এটা কেউ জানতে পারবে না, আমরা তলায় তলায় করবো, মানে এইরকম করে অভ্যস্ত তো, সেই জন্য। আর ম্যাডাম তো চুপ করে শুনছে, ওর কথা শুধু শুনছে, আর শুধু বলছে যে আমি এগুলো সব জানি, নতুন কি আছে বলো, কি কি করতে ফোন করেছো, কি চাইছো তুমি? তখন তো গল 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 করে সব বলে ফেললো। ও রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে ও এখন ওই বাচ্চার মাকে ও ধনে প্রাণে আর যাতে যাতে হক শেষ করে দেবে। ওকে জেল খাটানোর জন্য যদি ওকে জেল খাটতে হয় ও তাও খাটবে, কিন্তু ওকে শেষ করে দেবে। কিন্তু আমার মনে হচ্ছে এই ছেলে কি কোন লগ্নে জন্ম হয়েছে আমরা তো জানি না। এই ছেলে এই যে অনেককে ঘোল খাওয়াচ্ছে, ঘোল ঘোল জানো তো, ঘোল খাওয়াচ্ছে। তো আমাদের ম্যাডামকে ঘোল খাওয়ানো এত সহজ না, বুঝলি ফোকলা? আর তোদের এই দুশ্চরিত্রা দুজনকেই বলছি, আর তোদের টিমকেও বলছি, তোদের টিমকেও বলছি। কারণ দেখো, ওর মায়ের ভিডিও, ওর মায়ের, হ্যাঁ, অমাবস্যার ভিডিও থেকে তোমরা দেখতে পাবে, খুব কাচুমাচু হয়ে এলো, এসে বলছে একজন মারা গেছে, মানে একটু মারা যাওয়ার শব্দ ইয়ে হয়েছে, মানে একটা সিন এরকমই দেখালো, ওখানে গেছিলো অন্ততন্ত হয়ে, আগের দিন ভিডিও শেষ করতে পারিনি, সেই ভিডিওটা পরের দিন ওখান থেকে আসার পর শেষ করেছে। তো আর ফোকলার মুখেও শুনলাম ওদের কেউ মারা গেছে, তার মানে ও কিন্তু ওর মা কিন্তু ওই বিয়ে বাড়ি বলছি, ওই মরা বাড়িতেই গেছে, যে যিনি মারা গেছেন ওই তার সংসারে, বুঝতে পেরেছো? আর এই যে নাটক হচ্ছে না, যে ওকে ওর লিগাল অ্যাডভাইজাররা ডেকেছে, ও হাতে নাতে ধরেছে, হ্যাঁ কিছু তো আছে বটেই, কিছু আছে বটেই, বা সাজিয়েছে গল্পগুলো, সাজিয়ে এটা প্রুভ করার চেষ্টা করছে যে আমি ওর সাথে নেই, আমার সাথে ওর ইয়ে হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আমি ওর সাথে আর নেই। অতএব তাহলে এই যে লিগাল টিম, এই যে বাচ্চার, ও বাচ্চার মা বলে ফেলছি বারবার, এই যে দুশ্চরিত্রা যে মেয়েটার যে লিগাল টিম এই খেলাটা চেলেছে, এই খেলাটা চেলেছে, আর এই গল্পগুলো সাজিয়েছে যে একে বলেছে যে এই দুশ্চরিত্রা মেয়েটাকে ওই জিম ট্রেনারদের মধ্যে কোনো একজনের বাইকে করে রাস্তায় দেখা গেছে, তো তোকে ছেড়ে যদি ওই বাইক যার সাথে বাইকে দেখা গেছে তাহলে কি তুই এইসব মেয়েকে বউ হিসাবে ঘরে তুলবি, তুই বউ হিসাবে মানবি? এটা বলেছে। মানে ওকে এগুলো শুনিয়েছে যাতে, আর এইগুলো আবার বলা করিয়েছে কল করে, যাতে এগুলো ওর অপোজিট মানে সন্দীপের লিগাল টিমের কানে যাক, যাতে করে সবাই বোঝে যে ওর সাথে ওর সম্পর্ক নেই। ও নিজের মুখে স্বীকার করেছে, ওই বাড়িতে বারবার জিজ্ঞেস করা ছিল তুমি কি ফ্ল্যাটে ছিলে, আমরা তো জানিও ছিল, বাট ওর নিজের মুখ থেকে শোনার জন্য বারবার বলেছে যে তুমি কি ফ্ল্যাটে ছিলে, ও নিজে স্বীকার করেছে যে হ্যাঁ আমি ওখানে থাকতাম, ওর এক্সিকিউটিভ ছিলাম, ওর সমস্ত চ্যানেল দেখাশোনা করতাম, আছে ওর সাথে আছে। এবং ওদের যে বিয়ের ব্যাপারটা, এই সংগ্রামপুরের যে ব্যাপারটা, সেটাও কিন্তু ও প্রমাণ দেবে বলেছে। একবার বলছে যে আমার ওয়াইফ, আমি ওর টাকা পয়সার হিসাব আমি রাখতাম, আমি ওর বাড়িতে টাকা দিচ্ছে এত এত হাজারে হাজারে টাকা দিচ্ছে, কখনো 30 40 তারপরে 50,000 টাকা পর্যন্ত দিয়েছে, এটাও বললো। আর লোকটা কত কত টাকা কোন মাসে কত টাকা পেমেন্ট পাচ্ছে এটাও দেখছে। তার মানে একটা মানুষ যদি বিয়ে না করুক তাহলে কোন অধিকারে দেখতে পারে, কোন অধিকারে? অবশ্যই করেছে, নিজে স্বীকার করেছে সেটা, এবং তার প্রমাণও আছে ওর কাছে, সেটাও কোর্টে দেখাবে বলেছে। তো আমরা তখনই জানতে পারবো যে অ্যাকচুয়ালি সত্যিটা যেটা উঠে এসেছিল সেটা কতটা সত্যি, কতটা সত্যি, ঠিক আছে? তো এই নোংরা ছেলেটাকে যারা সাপোর্ট করে এবং এই নোংরা মেয়েটাকে যারা সাপোর্ট করে তাদেরকে ধিক্কার জানাই। এবং যেসব মহিলারা এখানে এই মেয়েটাকে বলছে তুমি প্রেম করো, তুমি এই করো, তুমি নিজের মতো চলো, যা ইচ্ছা তাই করো, হ্যাঁ রে, যারা করছিস তোদেরকে বলছি, তোরাও কি তাই করিস তোদের নিজের জীবনে? তোরাও কি তাই করিস? লজ্জা করে না? ও তো উচ্ছন্নে গেছে, ও তো উচ্ছন্নে গেছে, সে তো জানাই, দেখতেই পাচ্ছি আমরা। কিন্তু সেই উচ্ছন্নে যাওয়া মেয়েটাকে আরও আরও উচ্ছন্নে পাঠানোর জন্যে এরা মানে এত উৎসাহিত করছে, প্রভোগ করছে যে তুই আরও উচ্ছন্নে যা, তুই যা গেছিস তুই একদম নির্মূল হয়ে উচ্ছন্নে যা। এই যে যারা একে সাপোর্টার হিসাবে প্রমোট করছে না এখানে, যে আমরা তোমার সাপোর্টার, তুমি যতই নোংরা কাজ করো তোমার পাশে আমরা আছি, ছিলাম এবং থাকবো। কোন ঘন্টা বাজাবি তোরা থেকে? কোন ঘন্টা বাজাবি তোরা থেকে? তোরা থাকলেই বা কি ওর, আর তোরা না থাকলেই বা কি ওর? ওকে ভালো কথা দুটো বলে কটা ভিউজ কামাবি, ওকে যারা সাপোর্ট করে সেই মানুষ গোটা এসে তোকে ভিউজ দিয়ে যাবে, জাস্ট এইটা। আদারওয়াইজ অন্য দিক থেকে যদি দেখা যায়, তোরা তোদের মতো ক্রিয়েটাররা এই মেয়েটাকে আরও আরও উচ্ছন্নে পাঠানোর রাস্তা খুলে দিচ্ছিস, খুঁড়ে দিচ্ছিস। তোদের মতো নোংরা কিছু পরিবারের মহিলারা যারা ক্রিয়েটার হয়ে এখানে একটা নোংরাকে সাপোর্ট করে এক তো নোংরামি করেছে, সেইটাকে তোল্লাই দিয়ে দিয়ে, তোল্লাই দিয়ে দিয়ে বলছিস কিনা তুই যা খুশি তাই কর, যা খুশি তাই কর। তাহলে ও যদি যা খুশি তাই করতে পারে, তখন সন্দীপ যখন কোনো নিজের, সন্দীপের এটা দেখা গেছে, ওটা দেখা গেছে, সেটা দেখা গেছে, ও যদি ওর যে ছেলেটা মানে এই ফোকলাটা যদি বলতে পারে যে ওর সাথে আমি থেকেছি, খেয়েছি, শুয়েছি, গিভ অ্যান্ড টেক পলিসি করেছি, ওর চ্যানেল সামলেছি, ওর সাথে ঘুরতে গেছি, সব কিছু যখন ও করছে, তাহলে আমাদের সন্দীপ কি কোনো বন্ধুত্ব করতে পারে না? অবশ্যই পারে। ও সংসারে থেকে কোনো নোংরামি করেনি কোনো দিন, এটা প্রুফ আছে। ও সংসারে থেকে কোনো দিন করেনি। যার বউ পালিয়ে গিয়ে নোংরামি করছে, তার একটা নিজের মনের ভাবনা প্রকাশ করার মানুষ তো চাই, চাই। হ্যাঁ, সেই মানুষটা কতটা ভালো সেটা নিয়েই আমাদের বক্তব্য ছিল। সেই মানুষটা ও তো বাড়িতে নিয়ে আসেনি, ও মিশবে তবেই না দেখবে যে মানুষটা কেমন, তাই না? ও মিশবে তারপরে তো বুঝবে যে সে কেমন। ও বুঝে গেছে কে কেমন, বুঝে গেছে। তারপরে ও ঘরে আনার কথা অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত। এরপরে এই যে লেলো ঝরা, এই ঝরঝরে লেলা বুড়িটা বলছে ওর 5 লাখ টাকা ফেরত আগে দে। কিসের 5 লাখ টাকা? কিসের 5 লাখ টাকা লেলো বুড়ি? ওটা তো ওরই টাকা, ওর মা, হ্যাঁ ওর মায়ের অবদান আছে। যে মা সেই টাকা নিয়ে পরপুরুষকে দিয়ে দেবে, সেই টাকা ছেলের বাবা দেবে কেন? দেবে কেন সন্দীপ, দেবে কেন? খুব ভালো কাজ করেছে যে সময় মতো টাকাটাকে সরিয়ে রেখেছে, নাহলে এই টাকাটাও ওর ওই বাপের বাড়ি আর ওই পরপুরুষদের খাতে এই টাকাটাও খরচা করতো। যেভাবে এই যে লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা খরচা করেছে, বাপের বাড়িতে 50 থেকে 60 হাজার টাকা দিচ্ছে, যেই বাপের বাড়ি ওকে ত্যায্য কন্যা করে দিয়েছিল, সেই বাপের বাড়িতে ও টাকা দিয়ে ওখানে কিসের আশ্রয় খুঁজছিল? কিসের বাপের বাড়িতে কিসের? যেই মেয়ে, যেই বাবা মা ওকে ত্যায্য কন্যা করেছিল, তো ত্যায্য কন্যা যদি করেই দেবে তাহলে ওখান থেকে ছাড়িয়ে এনেছিল কেন? বুঝিয়ে পাঠাতে পারেনি যে কি এমন? ও বাবা মাকে বলছি, এই আওভক্তি আর অমাবস্যা আপনাদের বলছি, আপনারা যদি ত্যায্য কন্যাই করে দিয়েছিলেন, আপনার ছেলে যখন তার মেয়েকে, তার বোনকে মেরে বাড়ি করে দিয়েছিল, তাহলে সংসারটা ছাড়িয়ে নিয়ে এসেছিলেন কেন? ছাড়িয়ে নিয়ে এসেছিলেন কেন? কলসি তুলে মেরে, ঔদ্ধত দেখিয়ে, নিজের প্রফেশনের ইনফ্লুয়েন্স খাটিয়ে, তখন মনে ছিল না মেয়ে কার হাত ধরেছে? হ্যাঁ, আবার আপনার ওয়াইফ মানে এই অমাবস্যা ফোন করে আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়েকে বাঁচাও, বাঁচিয়েছে তো? হ্যাঁ বাঁচা। আপনার মেয়ের যত সংযোগে থাকবে তত আপনাদের উন্নতি হবে, আপনার মেয়েরও উন্নতি হবে। আমার কি মনে হচ্ছে বন্ধুরা জানো? আমার মনে হচ্ছে এই ছেলে ছেলে ছেলে, এই যে এর যে লিগ্যাল টিম, এটা চাল খাটিয়েছে, বুঝতে পারছো? এর যে লিগ্যাল টিম, এই চিলশকুন যারা আছে, বক চিলশকুন, এদের পুরো এটা টিম প্ল্যান, পুরো টিমের প্ল্যান যে আমি তোকে বদনাম করব একবার, আমি ওইখানে বলবো, তোদের লিগ্যাল টিমকে জানিয়ে দেবো যে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ব্লাবলা, তোকে নিয়ে অনেক রকম বদনাম করবো, তারপরে আবার আমি বলে ক্লিয়ার করে দেবো না এগুলো সব ভুল ছিল, কিন্তু মেসেজটা চলে যাবে, সবাই জানবে তোর সাথে আমার একটা ঝামেলা হচ্ছে বা কিছু, আমরা তোর সাথে এক কাছাকাছি নেই, তাহলে কোনো একটা কাজে হয়তো সুবিধা পেতে পারে। এটা এক নম্বর। আর যেটা বলে ফেলেছে, ওর চরিত্রে চচ্চরি তো ও নিজেই করে ফেলেছে, তাই না? এই যে দুশ্চরিত্র মহিলাটি, এ তো চরিত্রের চচ্চড়ি নিজেই করে ফেলেছে, এর আর কোনো লজ্জা নেই। এর দোকান অলরেডি কেটে বাজারে বিক্রি করে ফেলেছে নিজেই, অতএব এর চরিত্র নিয়ে কোনো ব্যাপার না। ওর চচ্চড়ি যতই বানাও আমরা, যতই বানাই, যতই খাই, এর কোনো ফারাক পড়ানে বালা না। আর এখন ঘোড়া, ঘোড়া ওকে, হ্যাঁ ঘোড়া দালাল, এতদিনে তোর মনে হচ্ছে যে সব কিছু ফোকলার দোষ, সব কিছু ফোকলার দোষ, এতদিনে মনে হচ্ছে? তুইও কি এই কচি নন না তোর মাথায় ঘাস ভরা? তোকে যে বলেছিল ডিগ্রিধারী অশিক্ষিত, তার প্রমাণ তুই এতদিনে তোর ভিডিওগুলোতে দিচ্ছিস এতদিনে, কারণ ও নিজের মুখে স্বীকার করেছে তোর সাথে কি সম্পর্ক। আর তুই কি করে জানলি তার স্ট্যামিনা কত, সেটা আগে বল। কোন লেভেলের কথা বলেছিলিস এই ফোকলার সাথে? তুই কোন লেভেল পর্যন্ত কথা বলেছিলিস যে ওর স্ট্যামিনা তুই জানতে পারলি? এটা কি তোর জানার কথা? এটা কি তোর জানার কথা যে তুই জানবি? তাহলে কোন লেভেল পর্যন্ত তুই পুরুষদের সাথে কথা বলিস, এটা প্রমাণ তুই করে দিলি, এটা প্রমাণ তুই করে দিলি। ফোকলা যতটা নোংরা ঠিক ততটাই তোরও মেন্টালিটি নোংরা নিজের স্বার্থে। তুই পুরুষদের সাথে, যে কোনো পুরুষ, চাই ওই হুল হোক, চাই এইদিকে এই নচ্ছার চোরটা হোক, এইরকম যারা ছেলে ধরে বেড়ায় সেই ছেলেগুলোকে তুই খুঁজতে বেড়াস। এখন যে নতুন তিনটে নাম বেরিয়েছে সেই তিনটে নামের প্রতি তোর আগ্রহ যে দেখি তো তাদের কাছ থেকে কিছু পাওয়া যায় কিনা, তুই চেষ্টা চালিয়ে যা তাদের কাছেও। তুই দেখ আর একটাও আছে ওই যে আমাদের এখানে যাকে দাদা ভাই বলে, তার সাথে কোন লেভেল পর্যন্ত তুই কথা বলিস? তোর লজ্জা লাগে না? এটা তোর হাজব্যান্ডের তুই বড়াই করিস? হ্যাঁ, যার বউ কিনা অন্য ওয়াইটির কাজের জন্য পর পুরুষদের সাথে একদম নোংরা লেভেল পর্যন্ত আলোচনা করিস, আর সেইগুলো তার বর যদি চুপচাপ মেনে নেয়, এগুলোকে কোন দেশি ভালো? তুই তো খুব বড়াই করিস না, খুব অহংকার করিস তোর হাজব্যান্ড নিয়ে। এগুলো হাজব্যান্ডের নমুনা? কোন হাজব্যান্ডটা মেনে নেবে তার বউ পরপুরুষদের সাথে এই নোংরা ও চ্যাট করেছে বলে সংসার ছেড়ে বেরিয়ে এসছে, আর তোর বর তোকে বার করতে পারছে না, কারণ তুই রোজগার করছিস বলে এখন তাই। আর এই রোজগারটা করছিস এই পরপুরুষদের সাথে চ্যাট করে, মানে এই যে যেমন ফোকলার স্ট্যামিনার ব্যাপারটা তুই জানিস কি করে, এটা বলবি তাই না? তারপরে পরপুরুষদের কোথায় বসবি সেটা কতটা অ্যাক্টিভ জানবি, এই ধরনের কথা যে পুরুষ মেনে নেয় সেই পুরুষ যে পুরুষ না কাপুরুষ সেটা তুই বিচার কর। কারণ এই ধরনের কথা যদি অন্য কোনো ক্রিয়েটারের হাজবেন্ড করতো তাদেরকে তুই কি বলে আখ্যা দিতিস সেটা নিজের মনকে একবার তুই প্রশ্ন কর। তাহলে তুই তোর স্থানটা তুই বুঝে যাবি যে তুই কি কোন কোন লেভেলে পুরুষদের সাথে কথা বলিস। চলো বন্ধুরা, আমার মনে হচ্ছে এটা টোটালি মানে যা আমরা শুনছি এগুলো কিন্তু টোটালি কিছুটা হলেও স্ক্রিপ্টেড লেখা, এবং ওদের নিজেদের কথার মধ্যেই নিজেরা ধরা দিয়ে দিচ্ছে যে ওরা এটাকে চাল খাটিয়েছে, এটা একটা জাস্ট বানানো গল্প। আর ও যদি এই ফোকলা যদি এবার চোর যদি ওর সাথে 1.5 মাস আগে সম্পর্ক চুকিয়ে দেয়, তাহলে ওকে হাতে নাতে ধরতে কি করে পারলো ফ্ল্যাটে? এটাও একটা প্রশ্ন আসে। তাহলে ফ্ল্যাটে ও হাতে নাতে ধরতে পারলো কি করে? 1.5 মাস আগে ওদের সম্পর্ক চোখে নি, ওর বাইকে ওই ছিল, ফোকলাই ছিল, এবং লাইভ করতো যখন তখনও ফোকলাই ছিল, কিন্তু যখন ওই অ্যাকাউন্ট নিয়ে কিছু একটা ঘাপলা হয়েছে এবং সেটাও ঢেকেছে এই দুশ্চরিত্রা মেয়েটা, ওটাকেও কাভার আপ করেছে, করানো হয়েছে ওকে দিয়ে, কাভার আপ করানো হয়েছে ওকে দিয়ে। যখন গামলা দেখলো বা গামলা বা এই দুশ্চরিত্রা মেয়েটা দেখলো যে পয়সা করি ওর মোটামুটি চারিদিক থেকে ওর শেষ হয়ে যাচ্ছে, তখন একটু একটু করেও বুঝতে পেরেছে। বাট আদারওয়াইজ 20 দিন আগে পর্যন্ত ওর বাড়িতে ওর ফ্ল্যাটে কিন্তু এই চোরটা প্রেজেন্ট ছিল। লাইভগুলো খেয়াল করবে, লাইভে ফোকলা ছিল। তারপরে একটা ঘটনা ঘটেছে, ওর পয়সার উপর যখন ও নজর দিয়েছে যে কত টাকা আছে, ও যখন দেখলো যে না আমার তো ওর 2 লাখ টাকা আছে নাকি ওর অ্যাকাউন্টে, আর 2 লাখ টাকা পড়ে আছে, সেই নিয়ে একটা কিছু হয়েছে। তো ও এখন পর্যন্ত কতগুলো 9 লাখ টাকা কামিয়েছে, 9 লক্ষ টাকা নাকি কামিয়েছে ও, তার মধ্যে ওর 2 লক্ষ টাকা পড়ে আছে, এরকম জাস্ট শুনছি আর কি। তো যাই হোক, কি আর বলবো, যারা এই ধরনের মানুষদের সাপোর্ট করে তাদের ধিক্কার জানালাম, আমি ধিক্কার জানালাম। আর যদি সত্যি করে এটা কোর্টে ওঠে, ও বলেছে আমি কোর্টে প্রমাণ দেবো, তো দেখা যাক কোর্টে কি হয়। আর আমরা তো শুনতে পাবোই, নিশ্চয়ই শুনতে পারবো। আর সন্দীপকে বলবো নিজের মতো করে এগিয়ে যাও, ব্যবসা ঠিক মতো করে চালাও। আর সন্দীপের দিকে আঙুল তুললে এবার আঙুলটা মুটকানোর জন্য রেডি আছি আমরা, আঙুলটা মোটকানোর জন্য রেডি আছি। আর যেসব এই নোংরা চরিত্রের মানুষগুলো এই বাচ্চার মাকে সাপোর্ট করে আর বলছে যে এগিয়ে যাও, তুমি করো, 10টা প্রেম করো, ডেট করো, যা খুশি তাই করো, আহা, কি মজা না, কি মজা, যা খুশি তাই করবে। আর ছেলের বাবা কীর্তন বাজাবে নাকি খঞ্জনি নিয়ে? হ্যাঁ, কীর্তন বাজাবে। হ্যাঁ, চয়েসটা, এ চয়েস আমাদের মতো মানুষ তো বলতে হবে না, চয়েস যদি খারাপ করে তো বলতে হবে। এরা যদি এই ফোকলাকে মেনে নেয় তাহলে মানে বুঝতে পারছো এদের চয়েসটা, মানে এই দুশ্চরিত্রা মেয়েটা জীবনের একজনকে আশ্রয় দিয়েছে, যাকে সাথে জুড়েছে যার সাথে, সেটা হচ্ছে ফোকলা। আর এই ফোকলার যে ব্যাক হিস্ট্রি, যে ওর ক্যারেক্টার, ওর যা মানে চরিত্র, একে মেনে নিয়ে যদি এরা সাপোর্ট করে, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, খুব ভালো করছো, হ্যাঁ, একটা না 10টা প্রেম করবে আর আমরা কন্টেন্ট পাবো, তুমি 10টা প্রেম করবে আর আমরা কন্টেন্ট পাবো, আমাদের তো শুধু কন্টেন্ট দরকার, তোমার লাইফ উচ্ছন্নে যাও, তুমি ভার্মে যাও। এদের মেন্টালিটি হচ্ছে এরকম যে তুমি ভার্মে যাও, তোমার লাইফ ভার্মে যাক, তুমি একটা ছেড়ে আরেকটা প্রেম করবে, সামনে আসবে আর আমরা কন্টেন্ট পাবো, আর আমরা ভিডিও করবো, আমরা আর্ন করবো, আমরা ডলার কামাবো। এটা হচ্ছে এদের মাকসাদ, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না ভিডিওটা কতটা হলো, কতক্ষণ লং হয়ে গেল। চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, সাব করো।